সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানব এবং সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে জানব। সংখ্যা পদ্ধতি ইংলিশে Number system. সংখ্যাকে প্রকাশ করার এবং গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। ভিউয়ার্স, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির সংজ্ঞা। সংজ্ঞাটি হলো সংখ্যাকে প্রকাশ করার এবং গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যাকে প্রকাশ করার জন্য বিভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয়। এই প্রতীকগুলোকে দুটো ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ব্যবহার করা যায়। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, ইংলিশে Classification of Number system. সংখ্যা পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা যায়, এগুলো আমরা জেনে নেই। সংখ্যা পদ্ধতিকে নন পজিশনাল এবং পজিশনাল এই দুটি মূল পদ্ধতিতে ভাগ করা যায়। জেনে নেই নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে। এই পদ্ধতিতে প্রতীক বা চিহ্নগুলো যেখানেই ব্যবহার করা হোক না কেন তার মান একই থাকবে। রোমান সংখ্যা হচ্ছে নন পজিশনাল সংখ্যার উদাহরণ। তাহলে নন পজিশনাল সংখ্যার উদাহরণে আমরা রোমান সংখ্যার উদাহরণ নিতে পারি। যেমন রোমান সংখ্যায় 5 বোঝানোর জন্য ভি ব্যবহার করা হয়। 5কে আমরা ভি বলি। 6 বোঝানোর জন্য ভি এর পরে আই দিলে 6 হয়ে যায়, আই এর মান 1। কিংবা 7 বোঝানোর জন্য ভি দিয়ে দুইটা আই দেই। এই তিনটি উদাহরণে ভি এর মান বিভিন্ন স্থানে বসেছে, কিন্তু প্রতি ক্ষেত্রেই ভি চিহ্নটি 5 বুঝিয়েছে। বন্ধুরা, একটু বিস্তারিত বলি। প্রথমে ভি, 5-এর ক্ষেত্রে ভি, 6-এর ক্ষেত্রে ভি আই. আমরা কিন্তু পজিশন বোঝাতে ডান দিক থেকে বাম দিকে আসি, তাই না? তাহলে প্রথমে আই বসেছে, তারপরে ভি বসেছে। আবার 7-এর ক্ষেত্রে প্রথমে আই, তারপরে আই, তারপরে ভি। ভি বিভিন্ন স্থানে বসেছে, তারপরেও এটাকে 5 বোঝাচ্ছে। এটি হচ্ছে নন পজিশনাল। কিন্তু পজিশনালের ক্ষেত্রে এটা যদি 5 হতো, তাহলে এই 6 যেটা আমরা বলতেছি রোমানের ক্ষেত্রে, এখানে 5 আর 1, এটাকে আমরা 51 বলতাম। আবার এই 7-এর ক্ষেত্রে আমরা এটাকে বলতাম 5 1 1, অর্থাৎ 511 বলতাম। তাহলে পজিশনালের ক্ষেত্রে এই 5 এখানে একক, আর এখানে দশক হইতো, আর এখানে শতক হইতো। তাই আমরা বলবো এই তিনটি উদাহরণে ভি তিনটি ভিন্ন স্থানে বসেছে, কিন্তু প্রতি ক্ষেত্রে ভি চিহ্নটি 5 বুঝিয়েছে। তথা পজিশনাল সংখ্যা পদ্ধতির ন্যায় ভি যতই ডান হতে বাম দিকে সরতে বা স্থান পরিবর্তন করতে থাকুক না কেন, তার স্থানীয় মানের একক, দশক, শতক ইত্যাদির ন্যায় কোনো পরিবর্তন হয় না। এর কারণ হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে স্থানিক মানের বা স্থানীয় মানের অনুপস্থিত। প্রাচীনকালে যখন সংখ্যাতত্ত্ব সেভাবে গড়ে ওঠেনি, তখন নন পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। এখন আমরা জানব পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পদ্ধতিতে চিহ্ন বা প্রতীকটিকে কোন অবস্থানে ব্যবহার করা হচ্ছে তার ওপর মানটি নির্ভর করে।
আধুনিক সংখ্যা তত্ত্ব গড়ে ওঠার পর পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু হয়েছে। আমাদের প্রচলিত দশমিক পদ্ধতি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির একটি উদাহরণ, কারণ 5 5 5 সংখ্যাকে ডান দিকের প্রথম অঙ্কটি 5 সংখ্যাকে বোঝালেও তার বামের অর্থাৎ এটাকে কিন্তু 50 বোঝাচ্ছে এবং এর বামেরটিকে 500 বোঝাচ্ছে। এটি 10 ভিত্তিক সংখ্যা এবং প্রত্যেকটি অবস্থানের একটি মান রয়েছে। বাম দিকের প্রথম অঙ্কটির মান 1, বামেরটি 10, এর বামেরটি 100। এভাবে আগের অবস্থান থেকে আগের অবস্থান সবসময় 10 গুণ বেশি। যদি এটি 8 ভিত্তিক সংখ্যা হতো তাহলে পরের অবস্থান আগের অবস্থান থেকে 8 গুণ বেশি হতো। 16 ভিত্তিক সংখ্যা হলে প্রতি অবস্থানে আগের অবস্থান থেকে 16 গুণ বেশি হতো। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।